দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি উচ্চতর গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত বইয়ের খুবই গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার। চ্যাপ্টারের নাম হচ্ছে ত্রিকোণমিতি। এই চ্যাপ্টারের একটা সৃজনশীল প্রশ্ন বা বোর্ড প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব, যে প্রশ্নটি দিনাজপুর বোর্ড দুই হাজার একুশ সালের এসএসসি পরীক্ষায় এসেছিল। তোমরা প্রশ্নটি দেখতে পাচ্ছ আমার পেছনে। প্রশ্নের আগে দেখে নাও একটু, একটা কিউআর কোড দেখতে পাচ্ছ। এই কিউআর কোডটা মূলত একটা ডামি কিউআর কোড। আসল কিউআর কোডটা পেতে হলে তোমাকে অবশ্যই আসল বইটি সংগ্রহ করতে হবে। আসল বইটি হচ্ছে টেকনিক পাবলিকেশন থেকে প্রকাশিত ইজি হায়ার ম্যাথ বই, যে বইয়ের প্রতিটি টপিকের পাশে একটা কিউআর কোড থাকে। যে কিউআর কোডটি স্ক্যান করলে সেই ক্লাসটি তোমাকে কোনো একজন টিচার এসে বুঝিয়ে দিবে। তার মানে একটা বই শুধু একটা বই নয়, একটা জীবন্ত শিক্ষক। তার মানে তুমি বইয়ের সাথে একটা না একাধিক শিক্ষক পাচ্ছ। তোমার যার ক্লাস ভালো লাগবে তুমি তার ক্লাসই করতে পারবা। তাহলে যারা এখনও পর্যন্ত এই বইটি সংগ্রহ করনি, দ্রুত সংগ্রহ করো এবং তোমার প্রয়োজনীয় যে ম্যাথগুলো দরকার বা প্রয়োজনীয় যে ম্যাথগুলো তুমি সমাধান বুঝে নাও। তাহলে চলো আজকের ক্লাসটি শুরু করি। আজকের ক্লাসে আমরা দেখব যে আমাদের এই উদ্দীপকে কি বলা হচ্ছে, যে এ সমান সমান কস থিটা আর বি সমান সমান হচ্ছে সাইন থিটা। তো এটা একটা উদ্দীপক দেওয়া ছিল, ভালো। আর এখানে আমাদের প্রথম কোশ্চেনে বলা হচ্ছে কি যে zero point five two seven three রেডিয়ানকে degree এককে প্রকাশ করো বা রূপান্তর করো। তার মানে ডিগ্রি একক কোনটা? ওই যে মিনিট, ডিগ্রির পরে মিনিট সেকেন্ড থাকবে, এটা ডিগ্রি মিনিট সেকেন্ডে প্রকাশ করতে হবে। এটা হচ্ছে আমাদের পাঠ্য বইয়ের এইট পয়েন্ট ওয়ানের কনসেপ্ট। আমরা বছর মানে চ্যাপ্টার শুরুতে এটা করে থাকি। আর খ নাম্বার দেখো বলা হচ্ছে কি X A minus Y B is equals to Z হলে প্রমাণ করো যে এটা আমরা প্রমাণ করব। ওকে, এটাও আমাদের টেক্সট বুকের কোশ্চেন, একটু মডিফাইড। এবার বলা হয়েছে কি যে one by A square, A বলতে আমরা বুঝেছি cos square, B square by A square মানে sine square by cos square is equals to five by three হলে থিটা এর মানের জন্য থিটা এর কী করতে হবে, মান নির্ণয় করো, যেখানে থিটা হচ্ছে জিরো থেকে বড় আর টু পাই থেকে ছোট, তার মানে সবগুলো কোয়াড্রেন্ট এখানে কানেক্টেড। তা আমরা পর্যায়ক্রমে প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার করবো। প্রথমে আমি এই ক নাম্বার প্রশ্নটা আমাদের ইজি ম্যাথ বই থেকে তোমাকে ইজিভাবে বোঝাই দেওয়ার চেষ্টা করি। তারপর যদি মনে হয় যে তোমাদেরকে আরও সহজ করে বোঝানো যায় সেটাও আমি করবো ইনশাল্লাহ। চলো দেখো, ইজি ম্যাথ বই থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই যে প্রদত্ত কোণটা দেওয়া ছিল কি বলতো, এই হচ্ছে ডিগ্রি হচ্ছে রেডিয়ানে দেওয়া ছিল, আমরা এটাকে ডিগ্রিতে কনভার্ট করব। আমরা জানি এক ডিগ্রি সমান হচ্ছে পাই বাই একশো আশি রেডিয়ান, তাহলে এক রেডিয়ান সমান হচ্ছে একশো আশি বাই পাই ডিগ্রি। তার মানে এইটাকে দ্বারা মাল্টিপ্লাই করলে আমরা কি পেয়ে যাব, রেডিয়ান হয়ে যাবে ডিগ্রি। তো আমরা এই রেডিয়ানকে যখন একশো আশি বাই পাই দ্বারা গুণ করলাম তখন আমরা পেয়ে গেলাম হচ্ছে এই হিসাবটা।
দেখো পায়ের মান three point one four one six, টোটালটা হিসাব করলে আমরা পাচ্ছি thirty point thirty point two one two degree, টোটালটা ডিগ্রি। এখন দশমিকের আগেরটা পুরোপুরি ডিগ্রি, আর এইখান থেকে আমার বের করতে হবে মিনিট এবং সেকেন্ড। তাহলে এই থার্টি ডিগ্রি প্লাস হচ্ছে এখানে দেখো zero point two one two, zero point two one two, এই যে zero point two one two into ষাট দ্বারা তুমি যদি ডিগ্রিকে গুণ করো, এই ষাট দ্বারা যদি তুমি হচ্ছে ডিগ্রি, এটা হচ্ছে এখন ডিগ্রিতে আছে, তাহলে ডিগ্রিকে যদি ষাট দ্বারা গুণ করো তাহলে কি হয়ে যাবে ওইটা, ওটা হচ্ছে মিনিট হয়ে যাবে। এটা কি হয়ে যাবে? মিনিট হয়ে যাবে। তাহলে এটাকে আমরা ষাট দ্বারা গুণ করলে দেখো এই যে আসছে, এই তিরিশ তো আগে থেকেই ছিল, সেই তিরিশকে লেখো, আর এটাকে গুণ করলে আমরা পাচ্ছি এই অংশটা। তাহলে এইখানে হচ্ছে এটা কি হয়ে গেল বলো তো? মিনিট। কি হয়ে গেল? মিনিট। ওকে, তো মিনিট তো হয়ে গেল। এখন মিনিট এই দশমিকের আগের যে অংশটা এটাকে আমরা পুরোপুরি মিনিট নিব, নিলাম। আর পরে যেটা আছে সেটাকে আবার ষাট দিয়ে গুণ করলে বা সিক্সটি দ্বারা মাল্টিপ্লাই করলে, এ দেখো zero point two seven two, এর সাথে সিক্সটি দ্বারা মাল্টিপ্লাই করলে এটা আবার সেকেন্ড হয়ে যাবে। তাহলে এটা ডিগ্রি মিনিট তো পেয়ে গেছি। আর এখানে কি করছি, যেটা আসছে সেটাকে বসাই দিলাম, এটা গুণ করলে এই যে সংখ্যাটা হয় ফর্টি থ্রি পয়েন্ট টু, এটা সেকেন্ড। তাহলে এটা ডিগ্রি, এটা হচ্ছে মিনিট, আর এটা হলো সেকেন্ড। সহজ করে বলি, ডিগ্রিকে ষাট দ্বারা গুণ করলে মিনিট হয়, দশমিকের পরে যে অংশটা থাকে সেটাকে আবার তুমি ষাট দ্বারা গুণ করলে কি হয়ে যায় বলো তো, সেটা আবার সেকেন্ড হয়ে যায়। তাহলে প্রথমটা পাইছিলাম সম্পূর্ণ ডিগ্রি, তারপর এটাকে ডিগ্রি রেখে এটাকে মিনিট সেকেন্ড বানাবো, একে ষাট দ্বারা গুণ করলে পাইলাম হচ্ছে এই যে মিনিটের সংখ্যা। তো মিনিটের পরে দশমিকের পরে যেটা থাকবে সেটাকে আবার তুমি ষাট দিয়ে গুণ করো, তাহলে পাবো সেকেন্ড। তাহলে ডিগ্রি মিনিট সেকেন্ড। এমসিকিউতে আসলে এত কিছু করার দরকার নাই, জাস্ট ক্যালকুলেটর একটা বাটন আছে যেটা প্রেস করলেই হয়ে যাবে। দেখাই দেবো ইনশাল্লাহ একটু পরে। এই ক্যালকুলেটর তো দেখা যাচ্ছে না। ওকে, তা আমরা একটু নেক্সট কোশ্চেনটা একটু সলভ করে আসি। দেখো এই কোশ্চেন খতে বলা হয়েছে কি, কোশ্চেন খতে বলা হয়েছে যে, আচ্ছা আমরা একটু ওই মানগুলো একটু তুলে নিই। তো দেখো যে আমরা যে মানগুলো দেওয়া ছিল সেই মানগুলো একটু তুলে নিয়েছি, আমরা মানগুলো একটু দেখে নিব। দেখো যে এই যে এ সমান কস থিটা, বি সমান সাইন থিটা, তাহলে X A X cos theta minus Y B Y sine theta is equals to Z, এটা আমরা তুলে নিলাম। এখন আমরা এইখান থেকে অ্যাকচুয়ালি প্রমাণ করতে চাচ্ছি হচ্ছে এইটা। আমি প্রমাণটা একটু এখানে রেখে তোমাদের কোশ্চেনটাকে দেখায় সলভ করি। তো দেখো এখানে আমরা এক কাজ করে দুই পাশে বর্গ করে দিই, দুই পাশে যদি আমি স্কোয়ার করি তাহলে কি হয় বলতো, যে স্কোয়ার করলে এখানে X cos theta minus Y, এখানে হবে সাইন, এটা সাইন থেটা হবে কারণ কোশ্চেনে ওয়াই সমান সাইন থেটা দেওয়া আছে। তাহলে Y sine theta is equals to Z, দুই পাশে কি করলাম এই যে স্কোয়ার করে দিলাম, এটাকে স্কোয়ার করলাম, সাইডে নোট দিতে পারি বর্গ করে। ওকে, এখন এই এক্স কসটাকে তুমি এ ধরবা আর ওয়াই সাইনটাকে তুমি বি ধরবা, এক্স কসটাকে ধরবা এ, ওয়াই কসটাকে ধরবা বি, ধরে আমরা কি করব এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে অ্যাপ্লাই করব। A minus B whole square সূত্র কি বলতো, এ স্কোয়ার মানে Y cos square A square minus two, এই এক্স কসটা হচ্ছে এ, আর ওয়াই সাইনটা হলো বি, তাহলে A square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার, বি বলতে ওয়াই স্কোয়ার সাইন স্কোয়ার, তাহলে বি স্কোয়ার থেটা সমান সমান আমরা লিখবো হচ্ছে জেড স্কোয়ার। একটু যদি আমরা খেয়াল করি এখানে এ বি এক্স বি প্রমাণ করতে হবে এক্স বি, তার মানে এক্স সাইন, আমার এক্স এর সাথে আছে কস আর ওয়াই এর সাথে আছে সাইন, তাহলে এক্স এর সাথে যদি সাইন আনতে চাই তাহলে আমাকে করতে হবে কি বলতো, এক্স এর সাথে সাইন আনতে চাইলে আমাকে এই এক্স এর সাথে কস স্কোয়ারের পরিবর্তে সূত্র অ্যাপ্লাই করতে হবে। আমি এখন যদি ফর্মুলা অ্যাপ্লাই করি তাহলে কস স্কোয়ারের পরিবর্তে লেখা যায় one minus sine square theta লিখলাম, minus two x cos theta আর হচ্ছে ওয়াই সাইন থেটা, এটা লিখে দিলাম। এখানেও ঠিক একই রকমভাবে তুমি ওয়াই স্কোয়ার, তাহলে ওয়াই কিন্তু আসলে কিসের থাকবে এ, তাহলে এখানে এ বলতে আমরা হচ্ছে কস বুঝি, তাহলে এখানে ওয়াই স্কোয়ার আর এখানে one minus cos square formula apply করে দিলাম is equals to Z square. আমরা কি করছি বলতো, ফর্মুলা অ্যাপ্লাই করছি। এবার একটু এদেরকে কি করব, আমরা একটু যদি গুণ করে দিই, আর গুণ, সরি আর গুণ না, এই গুণ, এদের মধ্যে সম্পর্ক কি বলতো গুণের, এই গুণটা করে দেবো সাধারণ গুণ। তাহলে যদি এক্স স্কোয়ার ইন্টু ওয়ান তাহলে এক্স স্কোয়ার হয়, minus x square into sine square তাহলে x square sine square theta minus two x cos theta y sine theta. আর এখানে চলো গুণ করে দিই, তাহলে ওয়াই স্কোয়ার ইন্টু ওয়ান গুণ করলে হবে y square minus y square cos square theta is equals to Z square লেখা যাবে। এখন এক কাজ করি, এই যে এক্স স্কোয়ার আর এই যে ওয়াই স্কোয়ার এরা কিন্তু দুইজনই পজিটিভ, তাহলে এদেরকে সাইড চেঞ্জ করলে এরা নেগেটিভ হয়ে যাবে, এদের দুইজনকে ওই পাশে পাঠিয়ে দিই। তাহলে যদি এই দুইটাকে ওই পাশে পাঠিয়ে দিই তাহলে minus x square sine square theta minus two x cos theta y sine theta, আর এখানে হচ্ছে minus y square cos square theta, এখানে একটা কসের উপর স্কোয়ার হবে, স্কোয়ারটা আমরা দিয়ে দিলাম, তাহলে y square cos square theta is equals to Z square. এই যে এক্স স্কোয়ারটা এখানে পজিটিভ, সাইড চেঞ্জ করলে এটা নেগেটিভ হয়ে যাবে, তাহলে এটা মাইনাস হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস এই যে ওয়াই স্কোয়ারটা এটা পজিটিভ, এটাও যদি সাইড চেঞ্জ করি তাহলে নেগেটিভ হয়ে যাবে ওয়াই স্কোয়ার, মানে পক্ষান্তর করলাম, চিহ্ন পরিবর্তন হলো। একটু যদি খেয়াল করি দেখো সামনে মাইনাস, সবগুলো মাইনাস, তো আমি সূত্র দিতে চাইলে বা সামনে মাইনাসটা দেখতেও খারাপ লাগে। তো আমাদের এখন কাজ হচ্ছে এই মাইনাস ওয়ান দ্বারা মাল্টিপ্লাই করে সবার সাইন চেঞ্জ করে দেওয়া, অর্থাৎ মাইনাস এক দিয়ে গুণ করে সবার চিহ্ন পরিবর্তন করে দিব। তাহলে এখানে লিখবো হচ্ছে x square sine square theta plus হয়ে যাবে টু, একটু রিঅ্যারেঞ্জ করে লিখি যেহেতু গুণের সম্পর্ক, টু আমি এক্স এর সাথে হচ্ছে সাইন, তাহলে এক্স সাইন থেটা আর হচ্ছে ওয়াই কস থেটা সূত্র হয়ে যাবে। তাহলে আমরা কি করছি বলতো, একটু রিঅ্যারেঞ্জ করে দিলাম, যেহেতু এটা গুণের সম্পর্ক আমি অদল বদল করে লিখতে পারবো। ওকে, আর এখানে plus y square cos square theta is equals to, এখানেও কিন্তু চিহ্ন পরিবর্তন হচ্ছে, তো যারা প্লাস হবে তারা আগে বসবে, এখানে x square plus y square minus Z square লিখে দেওয়া যাবে।
এখন এক কাজ করি, একটু যদি মনোযোগ দাও, দেখবা যে এই পুরোটাকে এ ধরো, এক্স সাইনটাকে এ ধরো, তুমি এক্স সাইনটা কি ধরবা? এ ধরবা। এক্স সাইনটাকে এ ধরলে আমরা এখানে A square plus two A B plus B square, এটা A plus B whole square সূত্র হয়। কী হয় বলো তো? A plus B whole square সূত্র হয়। তাহলে আমরা এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলাটা অ্যাপ্লাই করে দিই, যেখানে এ হচ্ছে X sine theta, X sine theta আর বি হচ্ছে ওয়াই কস থেটা। তাহলে A plus B whole square is equals to X square plus Y square minus Z square. তো স্কোয়ারটাকে ওই পাশে পাঠাবো আমরা, পাঠালে কি পাবো? রুট পাবো। রুট হয়ে যাবে, স্কোয়ারটা পাশে গেলে কি হয়ে যাবে? রুট হয়ে যাবে। তাহলে আমরা এক কাজ করি, স্কোয়ারটাকে ওই পাশে পাঠিয়ে দিই, X sine theta plus Y cos theta is equals to plus minus root করলে দুইটা ভ্যালু আসবে। জানো তোমরা যে একটা একবার আমি কোনো কিছু যদি রুট করি তাহলে দুইটা ভ্যালু হয় শো করে, একটা হচ্ছে প্লাস একটা হচ্ছে মাইনাস। তো প্লাস মাইনাস এখানে root over X square plus Y square minus Z square. তো এইখানে এবারে যদি মানটা তুমি বসায় দাও তাহলে দেখবো তোমার কোশ্চেন প্রমাণ হয়ে গেছে। মানটা কি? এই যে, সুতরাং এক্স, এই এক্স বি, তাহলে এক্স লিখলা, বি মানে হচ্ছে সাইন, তাহলে এখানে সাইনের পরিবর্তে বি লেখা যাবে, প্লাস ওয়াই লিখলাম ওয়াই, কস, কস বলতে আমি বুঝি এ, সুতরাং সমান সমান plus minus root over X square plus Y square minus Z square. এটা আমাকে কি করতে বলা হয়েছিল একটু দেখে নিই এক নজরে। আমাদের বলা হয়েছিল যে প্রমাণ করো যে, এবং দেখো আমরা তা প্রমাণ করে দিয়েছি, তাহলে এখানে লিখে দিই যে প্রমাণিত। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তারপরে তোমাদের জন্য তোমাদের জন্য একটু সংক্ষিপ্ত আকারে একটু সামারাইজ করে দিই। দেখো দেওয়া আছে যে এ সমান সমান কস থেটা আর বি সমান সমান সাইন থেটা। তাহলে এবার এ আর বি এর ভ্যালুটা অ্যাড করে দিলাম। ওকে, আমাদের কোশ্চেন ছিল এক্স এ দেওয়া ছিল কি যে এক্স এ, আচ্ছা আমাদের দেওয়া ছিল হচ্ছে X A minus Y B সমান সমান জেড। তো এ আর বি এর ভ্যালুটা অ্যাড করে দিলাম। দেওয়ার পরে এবার কি করলাম, দুই সাইডে আমরা স্কোয়ার করলাম। তারপর এখানে সূত্র অ্যাপ্লাই করছি A minus B whole square সূত্র A square minus two A B plus B square. এরপরে এই কস স্কোয়ারের পরিবর্তে সূত্র দিলাম ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, ঠিক একই রকমভাবে এই সাইন স্কোয়ারের পরিবর্তে সূত্র দিলাম ওয়ান মাইনাস কস স্কোয়ার। তাছাড়া এই লাইনে আর কিছুই করিনি। এরপরে এই যে এক্স স্কোয়ারের সাথে এই ব্র্যাকেটের মধ্যে যারা ছিল তাদের গুণ করে দিলাম, এটাকে এখানে লিখে রাখলাম, এই ওয়াই স্কোয়ারের সাথে যারা ছিল তাদেরকে গুণ করে দিলাম। এরপরে এই এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার এই দুইটা পজিটিভ টার্মকে ওই পাশে পাঠিয়ে নেগেটিভ করে দিলাম। এরপরে যা থাকলো পুরোটাকে লিখে রাখলাম। এবার মাইনাস ওয়ান দ্বারা মাল্টিপ্লাই করে সবার চিহ্ন পরিবর্তন করে দিলাম। মাইনাস ওয়ান দ্বারা মাল্টিপ্লাই করলে সবার চিহ্নটা পরিবর্তন হয়ে যায়।
এর পরের লাইনে আমরা যেটা করছি, দেখো এখানে এ ধরলাম আর এটাকে ধরলাম বি, তাহলে এখানে একটু সাজায় লিখছি, তাহলে A square plus two A B plus B square A plus B whole square সূত্র, যেখানে এ হচ্ছে এক্স কস সাইন থিটা আর বি হচ্ছে ওয়াই কস থিটা, তাহলে A plus B whole square সমান সমান এটাকে লিখলাম। এই যে স্কোয়ারটাকে ওই পাশে পাঠাও, রুট হয়ে যায়, রুট হলে প্লাস মাইনাস হয়, তাহলে এই সাইনের আর কসের মানটা বসে দাও, দিলেই দেখবা যে তোমার প্রশ্নটা উত্তর হয়ে গেছে। এই দেখো একদম সহজেই আমরা এই প্রশ্নটার সমাধান করেছি। আশা করি তোমরা এই সমাধানটা বুঝতে পেরেছো। আমরা এবার পরবর্তী প্রশ্নে চলে যাব। পরবর্তী প্রশ্ন হচ্ছে এই দেখো, এই যে গ number, one by A square plus B square by A square সমান ফাইভ বাই থ্রি হলে থিটার মান নির্ণয় করো, থিটার ভ্যালু জিরো থেকে বড়, তিনশো ষাট থেকে ছোট। তো আমি যদি তোমাকে একটু আমাদের এই বই থেকে একটু কোশ্চেনটাকে দেখাই। আচ্ছা, প্রথম অংশটা আমি একটু তোমাদের বই থেকেই বুঝাই দিই, একটু সময় বাঁচবে আমাদের। এ দেওয়া আছে, এই যে দেওয়া আছে আমরা তুললাম, এবার এর মানটা বসাই দিলাম, বি এর মানটা বসাই দিলাম, কিছু করি নাই। এইবার লসাগু করছি, কস স্কোয়ার আর কস স্কোয়ার লসাগু হচ্ছে cos square, cos square cos square বাদ বসলো এই ওয়ান, প্লাসটাকে বসাও তার জায়গা মতো, কস স্কোয়ার কস স্কোয়ার ভাগ করলে হয় এক, এই বসলো সাইন স্কোয়ার সমান সমান ফাইভ বাই থ্রি। বুঝতেই পারছো এবার আমাদের আর গুণ করতে হবে। আমরা আর গুণ করে দিলাম, কি করলাম, ওয়ানের সাথে থ্রি গুণ করলাম, আর থ্রির সাথে সাইন স্কোয়ার গুণ করলাম, আর পাঁচের সাথে এটাকে গুণ করে আমরা আর গুণ করে এই মানটা পাচ্ছি। তো থেটার মান বের করার জন্য কি করতে হয়, থেটার মান বের করার জন্য হচ্ছে আমাদের একটা রেশিওতে কনভার্ট করতে হবে, অর্থাৎ এখানে দুইটা রেশিও আছে সাইন আর কস, তো আমার ট্রাইগোনোমেট্রিক একটা রেশিওতে যাইতে হবে। তো আমি হয় সাইন করবো নাহলে কস করবো। তো সাইনটাকে রেখেই দিলাম, এই কসটাকে আমরা ওয়ান মাইনাস সাইন স্কোয়ার ফর্মুলায় কনভার্ট করলাম। এই থ্রিটাকে বসাইলাম, এটাকেও বসাইলাম, এখানে মাল্টিপ্লাই করবো ফাইভ ইন্টু ওয়ান ফাইভ, আর five into minus sine square, তাহলে মাইনাস ফাইভ সাইন স্কোয়ার। এবার সাইন স্কোয়ারকে এক পাশে আনো, এই হলো তিনটা, আর এটা এই পাশে যোগ হয়ে হবে আরও পাঁচটা, মোট হচ্ছে আটটা। আর এই যে দুই আর এই পাশে তিন, তিন ওই পাশে গেলে আবার মাইনাস হয়ে যাবে, পাঁচ থেকে তিন বিয়োগ করলে থাকে হচ্ছে দুই। বুঝতে পারছো কি না? ওকে, এবার দেখো এই যে এখানে যে আট, এ তো গুণ সাইনের সাথে, ও পাশে গেলে ভাগ হয়ে যায়, তাহলে ভাগ হলে কি হয়, দুই ভাগ হচ্ছে আট সমান সমান হচ্ছে ওয়ান বাই ফোর। কি হয় এ দেখো, এই যে sine square equals to one by four. এখন যদি এক কাজ আমরা করি যে এই যে স্কোয়ারটা, স্কোয়ারটাকে যদি পক্ষান্তর করি, অর্থাৎ এ পাশ থেকে ও পাশে পাঠাই, সাইড চেঞ্জ করি, তাহলে রুট হয়ে যাবে। একটু খেয়াল করো যে sine square theta is equals to plus minus root over one by four. তো রুট করলে আমরা দুইটা মান পাই, একটা প্লাস একটা মাইনাস। এই একের যদি রুট করো একই হবে, আর চারের রুট করলে হবে দুই আর প্লাস মাইনাস হাফ। তুমি একটু খেয়াল করে দেখো, আমি সাইনের দুইটা মান পাইছি, একটা হচ্ছে প্লাস হাফ, একটা হচ্ছে মাইনাস হাফ। কি পাইছি বলো তো? একটা হচ্ছে প্লাস হাফ, একটা হচ্ছে মাইনাস হাফ। তার মানে আমরা যদি এখন কোয়াড্রেন্টটা ঘুরি, এই যে কোয়াড্রেন্টটা যদি দেখি, এটা হচ্ছে পাই, বাই টু এই ঘরটা, এটা হচ্ছে পাই, আর এটা হচ্ছে টু পাই, আর এটা হলো থ্রি পাই বাই টু। এই যে ফার্স্ট কোয়াড্রেন্ট নাইনটি ডিগ্রি পর্যন্ত, সেকেন্ড কোয়াড্রেন্ট হচ্ছে একশো আশি পর্যন্ত, থার্ড কোয়াড্রেন্টে টু সেভেন্টি ডিগ্রি পর্যন্ত, আর ফোর্থ কোয়াড্রেন্ট পুরো সার্কেল যখন কমপ্লিট হয় তখন হচ্ছে তোমার তিনশো ষাট বা থ্রি সিক্সটি ডিগ্রি পর্যন্ত। এর মধ্যে সাইন হচ্ছে দুই ঘরে পজিটিভ, ফার্স্ট কোয়াড্রেন্টে পজিটিভ, সেকেন্ড কোয়াড্রেন্ট আর ফার্স্ট কোয়াড্রেন্টে। ফার্স্ট কোয়াড্রেন্ট যেহেতু all are positive, so sine are positive, R second কোয়াড্রেন্টে only sine and cosec positive. তো আমি যখন সাইনের দুইটা মান পাই, একটা হচ্ছে প্লাস হাফ, একটা হচ্ছে মাইনাস হাফ, তাহলে একটা প্লাস হাফ একটা মাইনাস হাফ হলে আমি কিন্তু কি করবো বলো তো, প্লাস হাফের জন্য এই ফার্স্ট কোয়াড্রেন্ট আর হচ্ছে সেকেন্ড কোয়াড্রেন্ট এর ভ্যালুটা আমি হচ্ছে এই দুইটা ঘরের ভ্যালু হচ্ছে আমি পজিটিভ পাবো। আবার মাইনাস হাফের জন্য, এই যে মাইনাস হাফের জন্য থার্ড কোয়াড্রেন্ট আর হচ্ছে তোমার ফোর্থ কোয়াড্রেন্ট, এই দুইটা হচ্ছে সাইন নেগেটিভ, তাহলে সাইন নেগেটিভের জন্য আরও দুইটা ঘরের মান পাবো। তার মানে তুমি বুঝতে পারছো আমাকে চারটা মান বের করতে হবে। কয়টা মান? চারটা মান বের করতে হবে। তো সাইনের মান পাচ্ছি আমরা হাফ, এই যে। তাহলে আমি চলো এই সাইনের মান, এই মানগুলো তোমাদেরকে বের করা শেখাই। এই সমাধানটা তোমরা সাধারণ গণিতের মধ্যেও করেছো, হায়ার ম্যাথে তো আছেই। এই সমাধানটা তোমরা সাধারণ নিয়মে একদম থেটার একটা মান বের করতে পারলেই হবে। বাট এই চতুর্ভাগের হিসাবে থেটার মানটা বের করাটা এটা একটু টাফ লাগতে পারে তোমাদের কাছে, তো ওইটাই আমি তোমাদের একটু দেখাবো। তাহলে চলো ওইটা আমরা এক নজরে দেখে নিই। আমি কি পেলাম বলো তো? সাইনের মান পেলাম, আমি সাইন থেটা পেলাম হচ্ছে প্লাস মাইনাস হাফ, এটা পাইছি। তো পজিটিভ আর নেগেটিভ দেখতে পাচ্ছ। তো আমি এক কাজ করব, পজিটিভের জন্য আগে বের করি। তো এখানে লিখে দিই যে কোন কোন ঘরে পজিটিভ, তুমি বাংলায় লিখতে পারো, সরল বাংলায়, যে প্রথম চতুর্ভাগে এবং দ্বিতীয় চতুর্ভাগে সাইন হচ্ছে ধনাত্মক, সেই মানগুলো আগে বের করব বা সেই মানগুলো নির্ণয় করি। আমি এখানে লিখে দিই যে প্লাসের জন্য, প্লাস এর জন্য, এই যে প্লাসের জন্য সাইনের দুইটা মান আসবে। তো প্লাসের জন্য আমরা লিখবো হচ্ছে প্রথমে সাইন থেটা সমান সমান হাফ। তো হাফ সাইন কত ডিগ্রি মান বলো তো? তাহলে সাইন থেটা সমান সমান হাফ হচ্ছে সাইন থার্টি ডিগ্রি মান, তাহলে লিখবো হচ্ছে পাই বাই সিক্স। কি লিখবো? Pi by six. তাহলে দুই পাশের সাইন বাদ দিলে আমরা থেটার মান পাই হচ্ছে পাই বাই সিক্স, একটা মান চলে আসছে। তো বলছিলাম যে আমার হচ্ছে সাইন কোন কোন ঘরে যেন পজিটিভ, সাইন হচ্ছে এই প্রথম ঘরে পজিটিভ আর হচ্ছে দ্বিতীয় ঘরে পজিটিভ। এখন প্রথম ঘরের মান তো চলে আসছে, দ্বিতীয় ঘরের মান বের করতে হবে। তা আমি বলছিলাম যে এখানে আমরা লিখি হচ্ছে পাই বাই টু নব্বই ডিগ্রি, আর এই জায়গাতে লিখি হচ্ছে পাই, এখানে লিখি টু পাই, আর এখানে লিখি হচ্ছে থ্রি পাই বাই টু। এখন এই যে দ্বিতীয় চতুর্ভাগ আর তৃতীয় চতুর্ভাগের মান বের করার জন্য আমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আমি যখন দ্বিতীয় চতুর্ভাগে যেতে চাই তখন এই পাই থেকে থেটাকে মাইনাস করলে আমি দ্বিতীয় চতুর্ভাগে এসে পড়ব।
আর যদি পায়ের সাথে থেটাকে আমি প্লাস করি তাহলে আমি তৃতীয় চতুর্ভাগে পড়বো, কারণ প্লাস করলে সামনের দিকে ঘুরবে আর মাইনাস করলে তার উল্টা দিকে ঘুরবে। তো আমি তো এখন দ্বিতীয় চতুর্ভাগের মান বের করতে চাচ্ছি, তো উল্টা দিকে ঘুরতে হবে, যেদিকে এইদিকে যাবো তো এখন এদিকে আসতে হবে, তাহলে আমাকে উল্টা দিকে ঘুরতে হবে, মানে আমি আমার পাই থেকে থেটাটাকে মাইনাস করলে দ্বিতীয় চতুর্ভাগের মান পেয়ে যাব। আশা করি আমি তোমাদের বুঝাইতে পারছি। এখন তাহলে চলো এই কাজটাই করা যাক। তাহলে এবার লিখবো হচ্ছে sine theta is equals to sine, ওই ঘরে যাওয়ার উপায় কি, পাই মাইনাস থেটা। তাহলে আমি দ্বিতীয় চতুর্ভাগে পড়বো, আমার থেটার মান কত আসছে পাই বাই সিক্স, তাহলে এখানে লিখবো হচ্ছে পাই বাই সিক্স। তো যদি তুমি হিসাব করো তাহলে সাইন থেটা সমান সমান সাইন, এখানে পাচ্ছ হচ্ছে লসাগু যদি করো সিক্স, তাহলে এখানে সিক্স পাই মাইনাস পাই, এটা একবারে করলেও হয়, আমি একটু ভেঙে করাই দিই যাতে তোমাদের টাইমটা পরে বাঁচে। ওকে, তাহলে এখানে সাইন কত হচ্ছে বলো তো ফাইভ পাই বাই সিক্স, দুই পাশে সাইন যদি বাদ দিয়ে দাও, কেটে দাও, তাহলে আমি থেটার মান পাবো কত বলো তো, theta is equals to five pi by six. পজিটিভের জন্য আমরা দুইটা মান বের করেছি, একটা হচ্ছে পাই বাই সিক্স, একটা হচ্ছে five pi by six. Okay, এবার সাইনের হাফ আসছে নেগেটিভ, নেগেটিভের জন্য আবার দুইটা ঘরের মান পাবো আমি। তাহলে এবার লিখবো হচ্ছে মাইনাসের জন্য বা ঋণাত্মক মানের জন্য, মাইনাসের জন্য খেয়াল করো তো কোন কোন ঘরে যেন সাইন মাইনাস আরেকবার দেখাই দিই। এই তৃতীয় চতুর্ভাগে থার্ড কোয়াড্রেন্টে আর হচ্ছে ফোর্থ কোয়াড্রেন্টে সাইন হচ্ছে নেগেটিভ, তাহলে এইটা হচ্ছে লিখবো হচ্ছে পাই আর এটা হচ্ছে টু পাই। আমরা এই দুইটাকে আদর্শ হিসেবে নিব, আর এই যে পাই বাই টু এটা আর থ্রি পাই বাই টু এটাকে বাদ, আমরা এই দুইটাকে আদর্শ হিসেবে নিয়ে যখন এই পাই থেকে মাইনাস করছে আমি দ্বিতীয় চতুর্ভাগে পড়ছি, তৃতীয় চতুর্ভাগে পড়তে গেলে আমাকে পায়ের সাথে প্লাস করতে হবে। কি করতে হবে বলতো, পায়ের সাথে প্লাস করতে হবে থেটা। তাহলে লিখবো যে sine theta is equals to sine pi by pi plus হচ্ছে থেটা। থেটা কি, এই দেখো থেটা বের করে রাখছি, থেটা কি বের করছি পাই বাই সিক্স, তাহলে এখানে লিখবো হচ্ছে পাই বাই সিক্স। তো সমান সমান বা এখানে বা সাইন থেটা সমান সমান সাইন, এটা হিসাব করলে সেভেন পাই প্লাস পাই, তার মানে হচ্ছে seven six pi plus pi seven pi, seven pi by six. তাহলে দুই পাশে থেটা বাদ দাও, পাচ্ছ কি theta equals to seven pi by six. আরও একটা অ্যান্সার চলে আসছে। এবার আমার এই ঘরের মান বের করতে হবে, কোন ঘরের বলো তো, এই চতুর্থ চতুর্ভাগের। চতুর্থ চতুর্ভাগের মান বের করার উপায় হচ্ছে এই টু পাই থেকে আমার থেটাটাকে মাইনাস করতে হবে। মাইনাস করলে আমরা উল্টা দিকে করি, বলছিলাম না আমরা হচ্ছে এটা ঋণাত্মক মানটা এন্টি ক্লকওয়াইজ বা ঘড়ির কাঁটা বিপরীত দিকে, আর আমরা যদি আমরা যদি ধনাত্মক মানটা নিতে যাই, ঋণাত্মক মান হচ্ছে ঘড়ির কাঁটার দিকে, ঋণাত্মক মানটা কি বলতো আমরা বিয়োগ হচ্ছে বা নেগেটিভ মানটা হচ্ছে ঘড়ির কাঁটার দিক, ঘড়ি এভাবে ঘোরে। আর যখন আমরা পজিটিভ বলি তখন এন্টি ক্লকওয়াইজ মানে ঘড়ির কাঁটা বিপরীত দিকে ঘোরাইতে হয়। তো এখন আমরা চাচ্ছি হচ্ছে তৃতীয় চতুর্ভাগের মান বিয়োগ করব, তাহলে ঘড়ির কাঁটার দিকে ঘুরবে, মানে এদিক থেকে এদিকে যাবে, অর্থাৎ টু পাই থেকে থেটাটা মাইনাস হয়ে যাবে।
টু পাই থেকে থেটা মাইনাস করলে আমরা পাবো হচ্ছে কি বলতো, চতুর্থ চতুর্ভাগের মান। তো চতুর্থ চতুর্ভাগের মানটা আমি এখানেই বের করে দিই, তার মানে লিখবো হচ্ছে সাইন থেটা সমান সমান সাইন চতুর্থ চতুর্ভাগে যাওয়ার উপায় টু পাই থেকে মাইনাস করবো থেটা। আমার থেটা এখানে কি বলতো, এই যে পাই বাই সিক্স, তা লিখবো হচ্ছে পাই বাই সিক্স। তো এখানে হিসাব করো সাইন থেটা সমান হচ্ছে সাইন কত হচ্ছে ছয় দুগুণা বারো, তার থেকে এক বাদ মানে ইলেভেন পাই বাই সিক্স। দুই পাশের সাইন বাদ দিয়ে দাও, so eleven theta equals to eleven pi by six. এখন যদি আমরা একটু খেয়াল করি যে আমি থেটার মান কী কী বের করলাম, আমি থেটার অনেকগুলো মান বের করেছি, চারটা, চার চতুর মানে চারটা ঘরের জন্য চারটা মান বের করেছি। তো তুমি যদি একটু দেখো, আমি তোমাকে একটু দেখাই, এই হলো একটা মান, এই যে এই হলো একটা মান, কালারটা একটু চেঞ্জ করে নিলাম যেন তুমি ঠিক মতো দেখতে পাও। এই হলো আরেকটা মান, এই দেখো একটা মান, আর এই দেখো আরেকটা মান। এই যে থেটার আমি চারটা ভ্যালু বের করেছি, এই চারটা আমাদের প্রশ্নের অ্যান্সার হবে। তাহলে এই যে তুমি প্রথমে সমাধান করবা, সাধারণভাবে সমাধান করার পরে দেখবা যে তোমার মানটা পজিটিভ নাকি নেগেটিভ আসছে। আমার আসছে নেগেটিভ পজিটিভ দুইটাই। যদি পজিটিভ আসে তাহলে ওই রেশিওটা কোন কোন ঘরে পজিটিভ তার মানটা শুধু বের করবা, আর যদি নেগেটিভ হয় তাহলে ওই মানটা কোন কোন ঘরে নেগেটিভ তার মান বের করবা, আর যদি পজিটিভ নেগেটিভ হয় তাহলে চারটা ঘরের মান তোমাকে বের করতে হচ্ছে। তো আমরাও কিন্তু চারটা মান বের করে ফেলেছি এবং দেখবো যে আমাদের এই চারটাই অ্যান্সার। শুদ্ধি পরীক্ষা তোমরা চাইলে একটু করতে পারো, তো এটাই শুদ্ধি পরীক্ষা লাগছে না, সবগুলো অ্যান্সার দেখো pi by six, five pi by six, seven pi by six, eleven pi by six. আমিও কিন্তু তোমাদের সেই মানটাই বের করেছি, পাই বাই সিক্স, এই যে seven pi by six, five pi by six, eleven pi by six, এই চারটাই আমাদের এই প্রশ্নের অ্যান্সার। আশা করি এই যে প্রশ্নের অ্যান্সারটা তোমাদেরকে বুঝাইলাম, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। এই ধরনের প্রশ্ন আসলে আশা করি তোমাদের কোনো প্রবলেম হওয়ার কথা না। তারপর যদি তোমাদের প্রবলেম হয়, কোন ধরনের কোশ্চেনে প্রবলেম হচ্ছে একটু কমেন্ট করে জানাবা, সেই সমস্যাগুলো আমরা সমাধান করার চেষ্টা করব। আমরা আমরা সমাধান করলাম দিনাজপুর বোর্ড দুই হাজার একুশের একটি প্রশ্ন। পরবর্তী ক্লাসে আমরা কুমিল্লা বোর্ড দুই হাজার একুশের একটি প্রশ্ন সলভ করব। সেটার সাথেও দেখতে পাচ্ছ একটা ডামি কিউআর কোড দেওয়া আছে। আসল কিউআর কোডটির জন্য তোমাকে আসল বইটি সংগ্রহ করতে হবে, টেকনিক পাবলিকেশন থেকে প্রকাশিত ইজি হায়ার ম্যাথ বইটি, যে বইটির প্রতিটি টপিকের সাথে পাবে Q R code. Q R code scan করে এরকম মজার মজার ক্লাসগুলো করতে পারবে। তাই আর দেরি না করে তাড়াতাড়ি বইটি সংগ্রহ করো। আশা করি আজকের এই ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। তাহলে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।